बांग्लादेश के अंदर तीन सौ पैंसठ तालाब नमूदार हुए हैं और उसके बाद आलमी साइंसदान भी हैरान है कि बांग्लादेश के अंदर कितनी जदीद तरीके से इन तालाबों को डिज़ाइन किया गया। तो बांग्लादेश के अंदर ये जो तीन सौ पैंसठ तालाब निकले हैं, इनको देखकर आलमी माहिरीन हैरान है और बांग्लादेश के अंदर शाहकार है ये तालाब। तो आज इसी हवाले से वीडियो है कि किस तरह बांग्लादेश के अंदर जदीद किस्म के तालाब नमूदार हुए हैं, दरियाफ्त हुए हैं। तो आज इसी हवाले से वीडियो है, वीडियो की तरफ बढ़ते हैं। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। One two three go.
এটা নিয়ে ব্যাপক সম্ভাবনা দেখতেছি। পৃথিবীর মানচিত্রে এটি একটি জায়গা যে একটা এলাকাকে ঘিরে তিনশো পঁয়ষট্টিটা পুকুর একসাথে অবস্থিত এবং বিশ্বের মানচিত্রে এটা আমার জানা মতে আর দ্বিতীয়টা নেই।
তিনশো পঁয়ষট্টিটা পুকুরের মধ্যে অনেক নাম রয়েছে, যেমন আমরা শুনলাম তিনশো দিনা পুকুর, এরপর হচ্ছে পাথরের পুকুর।
এখানে রাজার যখন স্ত্রী অসুস্থ হয়ে পড়ে তখন এই পুকুরগুলা তিনশো পঁয়ষট্টিটা পুকুর খনন করা হয়। তো পর্যায়ক্রমে বছরে তাকে গোসল করানোর পর সুস্থতা হয়।
কোথাও আমি শুনিনি এবং দেখিও নি। আমার জানা মতে তিনশো পঁয়ষট্টি পুকুর কোথাও নেই।
এ যেন এক রূপকথার গ্রাম। গ্রামের নাম চকচান্দিরা। পুরো গ্রাম জুড়েই পুকুর আর পুকুর। তবে এসব পুকুর যেন তেন পুকুর নয়, রাজার খনন করা পুকুরে রয়েছে বিচিত্র সব ইতিহাস। অষ্টাদশ শতকে খনন করা পুকুর আর চারপাশের বনায়ন ভালোবাসার অনন্য নিদর্শন সাক্ষ্য বহন করছে। উপর থেকে গাছের ফাঁকে পুকুরগুলো ফুটে উঠেছে চিত্রকরের ছবির মতো। রাজা রানীর রাজত্বে একসঙ্গে পাশাপাশি তিনশো পঁয়ষট্টি পুকুরে রয়েছে চমৎকার ইতিহাস। রাজার দু রানীর জন্য পুকুরে নির্মাণ করেন আলাদা আলাদা ঘাট। পুকুরের নামের ক্ষেত্রে রয়েছে বৈচিত্রতা। নওগাঁর সীমান্তবর্তী চকচান্দিরা গ্রামে ইতিহাস ঐতিহ্যের এ পুকুর আর চারপাশের নান্দনিকতা দেখতে তাই দেশের দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছেন এখানে।
অষ্টম শতাব্দীর পাল বংশের রাজা চান্দিলাল, স্ত্রীর প্রতি অগাধ ভালোবাসা তার। হঠাৎ একদিন তার স্ত্রী বড় ধরনের রোগে আক্রান্ত হলেন। ডাকা হলো রাজ্যের বড় বড় হেকিম আর কবিরাজদের। হেকিম কবিরাজরা পরামর্শ দিলেন স্ত্রীকে বাঁচাতে হলে তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করতে হবে। রাজা শুরু করলেন পুকুর খনন। তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করার পর প্রতিদিন এক একটি পুকুরে রানীকে গোসল করানো হতো। আজ রাজাও নেই, রানীও নেই, রয়েছে রাজা রানীর সেই ঐতিহাসিক স্মৃতি। খনন করা এসব পুকুরের পরিধি তিন থেকে শুরু করে পঞ্চাশ বিঘা পর্যন্ত। একসময় এসব পুকুরে বাঁধানো ঘাট ছিল, তবে সময়ের পালাবদলে সেই স্মৃতিচিহ্নগুলো হারিয়ে গেছে। রাজা রানীর ভালোবাসার ইতিহাস আর গ্রাম জুড়ে পুকুরের এই রাজত্ব ঐতিহাসিক জায়গাকে অবকাঠামো সুযোগ বাড়িয়ে দর্শক বান্ধব করার দাবি স্থানীয়দের।
এটা নিয়ে ব্যাপক সম্ভাবনা দেখতেছি। পৃথিবীর মানচিত্রে এটি একটি জায়গা যে একটা এলাকাকে ঘিরে তিনশো পঁয়ষট্টিটা পুকুর একসাথে অবস্থিত এবং বিশ্বের মানচিত্রে এটা আমার জানা মতে আর দ্বিতীয়টা নেই। বিশ্বের সৌন্দর্য এবং মানুষের মানসিক বিনোদনের জন্য বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে নানান নতুন নতুন কিছু সৃষ্টি করা হচ্ছে, অথচ দুর্ভাগ্য যে আমাদের সৃষ্টি হয়েই আছে, কিন্তু সেটা আমরা সংরক্ষণ করতে পারছি না অথবা পৃথিবীবাসীর কাছে তুলে ধরতে পারছি না, জাতির সামনে তুলে ধরতে পারতেছি না।
আসলে এখানে তো তিনশো পঁয়ষট্টিটা যে পুকুর, পুকুরগুলো অনেক সুন্দর, কিন্তু এখানে যে রাস্তা পথ, আমরা আসলাম অনেক দূর থেকে, আসে মানে আসার মতো একটা পরিবেশ হচ্ছে না, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। তো আমরা চাচ্ছি এখানে রাস্তাঘাটটা উন্নয়ন হোক। যেমন এখানে এসে আমরা দেখলাম যে এখানে তিনশো পঁয়ষট্টিটা পুকুরের মধ্যে অনেক নাম রয়েছে, যেমন আমরা শুনলাম তিনশো দিনা পুকুর, এরপরে হচ্ছে পাথরের পুকুর। এবং এই পাশে যে পরিবেশটা, একটা হচ্ছে একবারে প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশ। এখানে আসলে আমরা যদি গ্রামের একটা পরিবেশ, যারা বাহিরে আছি তারা আসলেও এখানে একটা মনোরম পরিবেশ পাবে। এজন্য মনে হয় যে এখানে আসার যে ব্যবস্থাটা, রাস্তাপথ, এটা উন্নয়ন করা প্রয়োজন।
এখানে রাজার যখন স্ত্রী অসুস্থ হয়ে পড়ে তখন এই পুকুরগুলা তিনশো পঁয়ষট্টিটা পুকুর খনন করা হয়। তো পর্যায়ক্রমে বছরে তাকে গোসল করানোর পর সুস্থতা হয়। তো আমাদের এখানে পুকুর দেখতে আসে অনেক দূরকার লোকজন, অনেক এলাকা থেকে আসে, কিন্তু আমাদের দুর্ভোগ, রাস্তা নেই, আসে কোনো পানি খাওয়ার জায়গা নেই, মানে বিশ্রামের কোনো অবস্থান নেই। সেজন্য অনেক পর্যটকেরা এখানে এসে বিপদে পড়ে।
সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ইনি শাসনকার্য পরিচালনা করেছেন এবং এই বংশটি প্রায় এগারোশো একষট্টি পর্যন্ত শাসনকার্য পরিচালনা করেছে প্রায় একুশ জন শাসক।
অষ্টাদশ শতকের হারিয়ে যাওয়া নিদর্শনগুলো উদ্ধার করতে সরকারি পর্যায়ে গবেষণার তাগিদ ইতিহাসবিদদের। ঐতিহাসিকদের মতে বরেন্দ্র জনপদে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে এগারোশো একষট্টি পর্যন্ত দীর্ঘ চারশো এগারো বছরের শাসনকাল ছিল পাল রাজত্ব। একুশ জন পাল রাজার রাজত্বে রাজা চান্দিলাল ছিলেন উনিশতম পাল রাজা।
M R Rocky.
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा कि बांग्लादेश के अंदर पुरअसरार तरीके से दरियाफ्त हुए हैं तीन सौ पैंसठ तालाब और इन तालाबों को निकलने के बाद अब देखें तो आलमी माहिरीन भी हैरान है, आलमी साइंसदान भी हैरान है कि कितनी तरतीब के साथ ये तालाब बनाए गए हैं। आप देखें तो बांग्लादेश के अंदर बहुत ज़्यादा फिश फार्मिंग की जाती है, बांग्लादेश के लोग बहुत ज़्यादा फिश फार्मिंग करते हैं और बांग्लादेश के लोग फिश खाते हैं। और आज देखें तो बांग्लादेश के अंदर साइडों के ऊपर देखें तो कितने ज़्यादा पेड़ पौधे लगे हुए हैं, कितने ज़्यादा दरख्त लगे हुए हैं, माहौल को साफ सुथरा रखा हुआ है। यहाँ पर परिंदे आते हैं, दुनिया के जदीद तरीन परिंदे, दुनिया के नायाब परिंदे यहाँ पर आते हैं। इन जंगल बनाया हुआ है, साइडों पे जंगल की तरह दरख्त उगाए हुए हैं और बीच में तालाब बनाए हुए हैं। ये बहुत बड़ी टेक्नोलॉजी के तहत बांग्लादेश में तालाब बनाए गए थे और आज आलमी माहिरीन जब ये देखते हैं तो वो हैरान होते हैं कि बांग्लादेश के अंदर इतनी जदीद टेक्नोलॉजी ना होने के बावजूद ये तालाब तब बनाए गए थे जब दुनिया के अंदर ऐसा कोई शऊर ही नहीं था तालाब बनाने का। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं, ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।